Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to our channel Mission Employment. একটি বিশেষ ঘোষণা আপনাদের সতর্ক করার জন্য, যদি কোনো ব্যক্তি বা সংস্থা অর্থের বিনিময়ে চাকরি দেওয়ার প্রলোভন দেখায়, তৎক্ষণাৎ বুঝে যাবেন এটা একটা প্রতারণা, কারণ কোনো সংস্থা অর্থের বিনিময়ে চাকরি প্রদান করে না। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। ভিডিও স্টার্ট করার আগে একটা ইম্পর্টেন্ট কথা, আমরা কিন্তু প্রত্যেক দিন জেনুইন জব নোটিফিকেশন আপলোড করছি। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রত্যেকটা জব নোটিফিকেশন আপনার কাছে সঠিক সময় পৌঁছে যেতে পারে। তো আজকের এই ভ্যাকেন্সিটা এসেছে উজ্জীবন স্মল ফিনান্স ব্যাংক থেকে। যারা ব্যাংকিংয়ে জয়েন করতে চাও কিন্তু সেলসের টার্গেট আছে বলে জয়েন করতে পারছো না, তো তাদের জন্য এটা একটা ভালো অপরচুনিটি, কারণ এখানে কালেকশন ডিপার্টমেন্টে জয়েনিং, তো সেলসের এখানে কোনো টার্গেট নেই। তো যাদের কোয়ালিফিকেশান বাকি সব ক্রাইটেরিয়া ফুলফিল হয়, তারা অবশ্যই এই পোস্টে ইন্টারভিউ দিয়ে জয়েন করতে পারো যদি সিলেকশন হও। তো এটা একটা আর্জেন্ট রিকোয়ারমেন্ট, মানে রিক্রুটমেন্টটা খুব তাড়াতাড়ি সম্পন্ন করা হবে। ডিজার্ভিং ক্যান্ডিডেটদের খুব তাড়াতাড়ি রিক্রুট করবে এখানে। তো নাম্বার অফ ভ্যাকেন্সি এখানে টোটাল 10, মানে 10 জনকে রিক্রুট করা হবে। পোস্টের নাম হচ্ছে কালেকশন অফিসার, যে এনপিএ কালেকশন, মানে ব্যাংক যাদেরকে বিভিন্ন লোন প্রোভাইড করে, সেই লোনকে আপনাদের কালেকশন করার রেসপন্সিবিলিটিটা থাকবে, যেগুলি এনপিএ হয়ে গেছে, মানে নন পারফর্মিং অ্যাসেট। তো ডিপার্টমেন্টের ক্ষেত্রে কালেকশন, উজ্জীবন ব্যাংক। তো কালেকশন ডিপার্টমেন্টে থাকাতে একটা প্লাস পয়েন্ট হয়েছে যে সেলসের কোনো ধরনের প্রেশার থাকবে না। আপনাদেরকে হয়তো অ্যাকাউন্ট বা বিভিন্ন যে সেলস আছে ব্যাংকের ডিপার্টমেন্টের, ওগুলি করতে লাগবে না, কারণ আপনার ডিপার্টমেন্টটা টোটালি কালেকশন ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে। তো লোকেশনের ক্ষেত্রে আগরতলা, বিশালগড়, কুমারঘাট, উদয়পুর, ধর্মনগর, টোটাল এই পাঁচটা লোকেশনে রিক্রুট করা হবে, যেটা একটা খুবই দারুণ অপরচুনিটি। যারা বিভিন্ন লোকেশন থেকে বিলং করে, হয়তো তাদের হোম লোকেশনটাই পড়ে যেতে পারে যদি সিলেক্ট হয়। তো এখানে কোয়ালিফিকেশান আর ক্রাইটেরিয়ার কথা যদি বলি, তাহলে গ্র্যাজুয়েট যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। পাশাপাশি deserving HS pass also be considered, মানে যারা এইচএস পাস আছে, 12 পাস এক্সপিরিয়েন্স হোল্ডার, তাদেরকে সুযোগ দেওয়া হবে। এক্ষেত্রে কিন্তু একটা দারুণ অপরচুনিটি, কারণ নর্মালি ব্যাঙ্কিংয়ে গ্র্যাজুয়েশনের নিচে রিক্রুট করা হয় না, কিন্তু এখানে যারা 12 পাস আছে তাদেরকেও একটা চান্স দেওয়া হবে যদি এক্সপিরিয়েন্স থাকে। তো অনেকেই আছে যারা এক্সপিরিয়েন্স হোল্ডার কিন্তু গ্র্যাজুয়েশনের কারণে বিভিন্ন ইন্ডাস্ট্রি থেকে ব্যাঙ্কিং ইন্ডাস্ট্রিতে জয়েন করতে পারছেন না। তো এটা আপনাদের জন্য একটা অপরচুনিটি, আপনারা এই অপরচুনিটিটাকে কাজে লাগাতে পারেন। আর candidate must have valid driving licence, মানে এক্ষেত্রে আপনার কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতেই লাগবে, প্যান কার্ড আর আধার কার্ডও থাকতে লাগবে। তো যেহেতু ড্রাইভিং লাইসেন্স চাওয়া হয়েছে, তার মানে আপনাকে ফিল্ড অবশ্যই ভিজিট করতে লাগবে। তো সেক্ষেত্রে টু হুইলারও মাস্ট বি, হয়তো ইন্টারভিউতেই বলে দিতে পারে যে আপনার টু হুইলার আছে কিনা, ওটার উপরেও বেস্ট করে সিলেকশন ডিপেন্ড করে। তো আপনি অবশ্যই টু হুইলার আর ড্রাইভিং লাইসেন্স অবশ্যই মাস্ট বি রাখবেন। ডেট অফ ইন্টারভিউ 27 এপ্রিল 2024, আর ইন্টারভিউর টাইম থাকবে 9টা থেকে 2টা পর্যন্ত, মানে 27 তারিখ 9টা থেকে 2টার মধ্যে কিন্তু আপনাদের লোকেশনে পৌঁছে যেতে লাগবে আপনাদের আপডেটেড সিভি আর বাকি সব রিকোয়ার্ড ডকুমেন্ট নিয়ে, মানে PAN card, Aadhaar card, driving licence আর আপডেটেড সিভি নিয়ে ওখানে পৌঁছে যেতে লাগবে। ইন্টারভিউ লোকেশনটা হয়েছে উজ্জীবন small finance bank, address Agartala central road branch, মানে শিববাড়ির অপোজিট সাইডে আপনার দেখতে পাবেন, তো ওটার ফার্স্ট ফ্লোরে।
আবার অ্যাড্রেসটা রিপিট করে দিচ্ছি, Ujjivan Small Finance Bank branch, Agartala Central Road, Shibbari, opposite সাইডে থাকবে। আর ফার্স্ট ফ্লোরে চলে যাবেন updated resume, PAN card, Aadhaar card নিয়ে। তো এখানে যিনি কন্ট্যাক্ট পার্সন রয়েছেন, ক্লাস্টার ম্যানেজার কালেকশন, মানে ত্রিপুরা ক্লাস্টারের যিনি ম্যানেজার আছেন উজ্জীবন ব্যাংকে আগরতলা ত্রিপুরা ব্রাঞ্চেই উনি বসেন। তো এখানে মেল আইডি আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে কন্ট্যাক্ট পার্সনের। তো নাম্বার ডিটেলস প্রোভাইড করা আছে, এর মানে কিন্তু এই না যে আপনারা যদি ইন্টারেস্টেড না থাকুন তাহলে ওনাকে কল করে নর্মালি ডিস্টার্ব করবেন। তো এটা আপনার খুবই রেসপন্সিবল হয়ে করতে লাগবে। যদি আপনি ইন্টারেস্টেড থাকুন আর আপনার কোনো জেনুইন কোয়েশ্চেন থাকে তাহলে আপনি নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে অথবা এই মেইলে জিজ্ঞাসা করতে পারেন। আর আপনারা যদি জব নোটিফিকেশানটা ভালো লাগে আর যদি ভিডিওটা আপনি দেখে আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আপনার যে ফ্রেন্ড যারা আছেন জব সার্চ করছেন তাদের সাথে শেয়ার করে দেবেন।